রাসূলের উপরে নাজিল করেছেন, ওই কিতাবের নাম কি? আর জোরে বলেন নাম কি? জবান খুলে বলেন নাম কি? কোরআনুল কারীম। নাম কি? কোরআনুল কারীম। যেই কোরআনে কারীম সম্পর্কে আল্লাহ নিজে প্রথম বলেন আলিফ লাম মিম। এই আলিফ লাম মিমের অর্থ আল্লাহ ওয়া রাসূলুহু আলাম। তাফসিরে জালালাইনের মধ্যে লিখছেন, রুহুল বয়ানের মধ্যে লিখছেন, রুহুল মাআনির মধ্যে লিখেছেন। যত বড় বড় মুফাসসিরিন কেরামগণ আছেন, যত তাফসীর আছে, প্রত্যেকটা তাফসীরের মধ্যে লেখছে কি জানেন? আলিফ লাম মিম আই অর্থ কি জানেন? আলিফ লাম মিম এটার অর্থ সম্পর্কে লিখছে আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূল ভালো জানেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনের তাফসীর অভাব নাই, অনেক কোরআনের তাফসীর আছে, কিন্তু আলিফ লাম মিম তিনটা অক্ষরের কোরআনের প্রথম সূরা ফাতিহার পরে যখন আপনি শুরু করবেন সূরা বাকারা দিয়ে, এই কোরআনের প্রথম আয়াতটাই হলো আলিফ লাম মিম। এটার অর্থ কেউ জানে না। আরবিতে বলা হয় এই হরফটাকে বলা হয় হরফুল মুকাত্তাআত, যার অর্থ কোন জ্ঞান বিজ্ঞানী সহ আর কেউ জানে না। একমাত্র জানে কে? জবান খুলে বলেন জানে কে? আল্লাহ জানে। আর জানে কে? আমার রসুল জানে। কে জানে? আমার কথা না কিন্তু, কেউ জানে না। কিন্তু মুফাসসিরিনে কেরামগণ এটার অর্থ এতটুকু করতে পারছেন, আলিফ আল্লাহ, লামে জিবরাইল, মিমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝতে পারছেন? এটার অর্থ কেউ জানে না, একমাত্র আল্লাহ, আল্লাহ রসুল জানেন। এইরকম হরফে মুকাত্তাত শব্দ অনেকগুলো আছে যেগুলোর অর্থ কেউ জানে না, আল্লাহ জানেন, আল্লাহ রসুল জানেন। তাই আল্লাহ পাক আমার রসুলকে কতটুক দিয়েছে বুঝেন তো? এরপরেই বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ বলেন এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। জালিকা ওই কিতাব, গভীর মনোযোগ, জালিকা হলো ওই, হাজিহি হলো এই। আল্লাহ বলে জালিকাল কিতাবু লা রাইবা ফি, ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। শুধু সন্দেহ না, সন্দেহের কোনো অবকাশ নাই। সুবহানাল্লাহ বলেন। যদি বলা হয় কোরআনের মধ্যে ভুল আছে, মানবেননি? এই কথা কেন গেলে মানবেননি? যদি বলে কোরআনে ভুল আছে, মানবেননি?
মানতেন না। কেন মানতেন না? কারণ আল্লাহ নিজে যেটা ডিক্লার দিছে এর উপরে আর কোনো চ্যালেঞ্জ নাই। আছে? এই কোরআনকে নিয়ে অনেক বৈজ্ঞানিকরা চিন্তা করছে, আমরা একটা বই লিখলে অনেকগুলো ভুল হয়, এই কিতাবটা মুহাম্মাদের উপরে আসছে, এই কিতাবটার মধ্যে কি ভুল আছে কি নাই দেখি। কম্পিউটারে দিয়া চেক করলেন, দেখলেন তাদের কিতাবে ভুল আছে, কিন্তু এটাতে কোনো একটা আকার ইকার জের জবর কিছুই ভুল নাই। সুবহানাল্লাহ বলেন। এই কিতাবটা হলো আল কোরআন is the complete code of life. কোরআন হলো একটা মানুষের পূর্ণাঙ্গ জীবন বিধান। সুবহানাল্লাহ বলেন। পূর্ণাঙ্গ জীবন বিধান। গভীর মনোযোগ। এরপরে চ্যালেঞ্জ করে এই আল্লাহ পাক জানাইয়া দিলেন, প্রথম একটা তিনটা অক্ষর দিয়ে একটা শব্দ বানাইয়া আল্লাহ জানাইয়া দিলেন, এর মধ্যে কোনো, এই যে কিতাবটা, এই আলিফ লাম মিমের অর্থ কেউ জানে না, আমি আর আমার বন্ধু ছাড়া। আর জালিকাল কিতাব, শুনে রাখো, কোরআনের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। এরপরে আল্লাহ একটা কথা বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। গভীর মনোযোগ, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য কোরআনটা হলো হেদায়েত। সুবহানাল্লাহ বলবেন না? গভীর মনোযোগ, কথা বলতেছি কিন্তু একটু বোঝার জন্য। ওয়াজ তো সারা বছর অনেক ওয়াজ শুনেন, একটু শুনেন বুঝার মতো কথা। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য কোরআনটা হেদায়েত। এই কোরআন যদি আপনি সবটা মিলাইয়া বাইটটাও খান, যদি আপনি মুত্তাকি না হন, আপনার হেদায়েত হবে? হবে, হবে, হবে। মুত্তাকি কি? মানে মুত্তাকি, মুত্তাকিটা কি? মুত্তাকি বলেছেন আল্লাহকে ভয় করা। সুবহানাল্লাহ বলেন। কি করা? কি করা? আল্লাহকে ভয় করা। যে যতটুক পরিমাণ আল্লাহকে ভয় করেছে সে ততটুক পরিমাণ মুত্তাকি। সুবহানাল্লাহ বলেন। এখন মুত্তাকি বলার পরে আপনি জানেন তো মুত্তাকি কে হবে। এখন আপনি কতটুক মুত্তাকি আছেন আমি বুঝেন। মুত্তাকি হলো যারা আল্লাহকে ভয় করে। আপনি তো আল্লাহকে ভয় করেন, তাহলে দোকানে বসে রয়েছেন কিভাবে? এক্সাম্পলের কথা বলি, আপনি ভয় করেন না আল্লাহকে, কই দোকানে বসে রইলেন তো কেমন করে? আপনি তো মুত্তাকি। এশারের নামাজের সময় হয়েছে, কই আপনি তো নামাজে গেলেন না?
আপনি তো মুত্তাকি, একবার তো কবরের কথা চিন্তা করেন না। আপনি তো মুত্তাকি, আপনি তো ঘুষ খানা বন্ধ করেন না। আপনি তো মুত্তাকি মানেন, আপনি তো সুদ খাওয়া বন্ধ করেন না। আপনি তো মুত্তাকি মানেন, কিন্তু আপনি পরের হক নষ্ট করে যাচ্ছেন, একবার চিন্তা করেন না। এই ঠিক কইছি কিনা বলেন তো? এই ঠিক কিনা? মুত্তাকি যদি হতে চাও তাহলে আল্লাহর ওলি হয়ে যাইতে পারবা, আর মুত্তাকি না হয়ে আল্লাহর ওলি হওয়া সম্ভব না, কশিন কালেও সম্ভব হবে না, ঠিক কিনা বলেন? বাবা, একটু কথা না বললেই যেন নয়। আপনারাও জানেন ইব্রাহিম আদহাম নামে একজন আল্লাহর ওলি ছিলেন। নাম শুনছেন তো? নাম কি? ইব্রাহিম আদহাম। এই ইব্রাহিম আদহাম তিনি রাজত্ব করেছেন 30 বৎসর। কয় বৎসর? কয় বৎসর? কথা বলেন, কথা বলেন, কয় বৎসর? 30 বৎসর। আচ্ছা বলেন তো, আমাদের দেশের নেতা নেত্রীরা 30 বছর করছে একজনে? করছে? তাহলে বাদশাহ ইব্রাহিম আদহাম 30 বৎসর নেতৃত্ব করেছেন, প্রেসিডেন্ট ছিলেন। আর তার যে রাজত্বটা ছিল 49টা রাষ্ট্র মিলে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা? কয়টা? ছোটনি মনে করছেন নি বাংলাদেশের মতনই? হ্যাঁ, 49টা রাষ্ট্র মিলে তিনি ছিলেন একজন প্রধান অতিথি, প্রেসিডেন্ট। তিনি ছিলেন হযরত ইব্রাহিম আদহাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আদহাম যেই গ্লাসটা দিয়া পানি খাইতেন, এই গ্লাসটা ছিল স্বর্ণের। কি ছিল? আরো জোরে বলেন, কিসের? আমরা প্রেসিডেন্টরা কি স্বর্ণের খানা কি? হযরত ইব্রাহিম আদহাম যিনি প্লেটের মধ্যে খাইতেন, প্লেটটা ছিল স্বর্ণের। যে খাটটার মধ্যে ঘুমাইতেন, ওই খাটটা ছিল স্বর্ণের। সুবহানাল্লাহ বলবেন না? এই প্রেসিডেন্টটা কি শুধু মনে করছেন? হযরত ইব্রাহিম আদহাম রাতের বেলা শুয়ে রইছে, এমন সময় এক লোক দরজার মধ্যে টোকা দিছে। ইব্রাহিম আদহাম বলতেছেন, এই কে রে, আমার ঘরের দরজায় তুমি টোকা দিলা, কে তুমি? বলতেছেন, আমি একজন মুসাফির। সুবহানাল্লাহ বলবেন না? কি বলছে? কি বলছে? মুসাফির। যে বলেন, রাজা কত বড়, এবারের বাড়ির মধ্যে মুসাফির কেন? কিসের জন্য আসলা? বলে, আসলাম তো, আমি অনেক দূর থেকে আসছি, অনেক দূরে যাব, চিন্তা করলাম রাত্র হয়ে গেল, একটু মুসাফির খানায় থাকিয়া লই, আজকে রাত্রটা হয়তো আজকে কাটাই দিলাম মুসাফির খানায়, সকাল উঠে আমি চলে যাব।
হযরত ইব্রাহিম আদহাম ডাক দিয়ে বলতেছেন, হে রে মুসাফির, হে মুসাফির, তুমি কোন জায়গায় এসেছো? তুমি কি এটা চিন্তা করো না, যেই জায়গাটার সম্পর্কে তোমাকে বলা হচ্ছে, তুমি বললা মুসাফির, এই জায়গাটা কোন জায়গা তুমি কি এখনো টের পাও নাই? এটা ইব্রাহিম আদহামের ঘর। যে বলুন সুবহানাল্লাহ। কার ঘর? ইব্রাহিম আদহামের ঘর, যিনি এত বড় প্রেসিডেন্ট। তুমি আইসো মুসাফির থাকতা, এটা কি মুসাফির খানা নাকি মনে করছো? যাও পুকুর পাড়ে সনের একটা ঘর আছে, ওইখানে ভাঙ্গা প্লেট আছে, ডাল আলুর ভর্তা আছে, ইচ্ছা করলে খাইয়া ওই জায়গায় তুমি সেরা খাতা আছে, এগুলো থাইকা তুমি পরের দিন চলে যাও। সুবহানাল্লাহ বলেন। মুসাফির ডাক দিয়া বলতেছেন, মা ইসমুকা, তোমার নাম কি? বলে, আমি হলাম ইসমি ইব্রাহিম আদহাম, আমি হলাম এই শহরের প্রেসিডেন্ট ইব্রাহিম আদহাম। বলতেছেন, আপনি কতদিন যাবত এখানে আছেন এই সংসদে? বলেন, আমি 30 বছর যাবত আছি। বলে, কি বলেন, আমি তো মুসাফির মনে হয় না মনে করেই আপনার বাড়িতে আসলাম, আপনি আমাকে জায়গা দিবেন না? জায়গা তো আছে, পুকুর পাড়ে যাও, ওই জায়গার মধ্যে তো মুসাফিরখানা আছে, তুমি ওখানে চলে যাও। এবার মুসাফিরটা কেমন দেখেন, মুসাফির ডাক দিয়া বলে, ইব্রাহিম আদহাম, আপনার দাদা ছিল, বাবা ছিল, হাত ছিল তো, আপনার আগে কে রাজত্ব করেছে? বলে, আমার আব্বা করেছে। বললেন, এর আপনার আব্বার আগে কে রাজত্ব করেছে? বলে, আমার দাদা করেছে। তারা আজকে কোথায়, এখন আছে নাকি? বলেন, না, তারা তো নাই। যদি তারা না থাকে, যদি তারা এই দুনিয়ায় থাকতেই পারলো না, তাহলে এই ঘরটাও মুসাফিরখানা। জুড়ে বলুন সুবহানাল্লাহ।